আসুন একবার দেখি ইতিহাসটা কি ছিল। তার কারণ আজকে যে বা যারা GST নিয়ে বলছে তাদের কথার মানে বা কথার কারণ ধরতে গেলে এই GSTর ইতিহাসটা জানাটা অত্যন্ত জরুরি। ভারতের GST চালুর একটা লম্বা ইতিহাস আছে। এক বছর দু বছর নয়, 17 বছর লেগে গেছে এই ভারতে GST চালু করতে। যারা দেশের সবচেয়ে প্রাচীন পার্টি হিসেবে দাবি করে থাকেন, ইতিহাস বলছে তারা এই GSTর কথা ভাবেও নি, আবার নিজেদের 10 বছরে তা চালুও করতে পারেনি। ভারতের আগে ফ্রান্স সহ বিশ্বের একাধিক দেশেই এই GST চালু হলেও ভারতে GST গ্রহণের ধারণাটি প্রথম প্রস্তাবিত হয়েছিল 2000 সালে অটল বিহারী বাজপেয়ীর আমলে। রাজ্যের অর্থমন্ত্রীরা রাজ্য ভ্যাট ডিজাইনের অভিজ্ঞতার ভিত্তিতেই এই GST কাঠামো তৈরির জন্য একটি ক্ষমতাপ্রাপ্ত কমিটি গঠন করেছিলেন। 2000 সাল থেকে 2011 সাল পর্যন্ত এই কমিটির নেতৃত্বে ছিলেন এই পশ্চিমবঙ্গের প্রাক্তন অর্থমন্ত্রী অসীম দাশগুপ্ত। 2004 সালে কেন্দ্রের সরকার পরিবর্তন হয়। কংগ্রেস পরিচালিত প্রথম ইউপিএ সরকারের আমলে অর্থমন্ত্রী পি চিদম্বরম 2005 সালে দেশ জুড়ে একটি অভিন্ন GST কাঠামো বাস্তবায়ন করার কথা বলেন। 2006 সালের ফেব্রুয়ারিতে ভারতে GST প্রবর্তনের জন্য 2010 সালের 1 এপ্রিল এই তারিখটিকে নির্ধারণ করা হয়। এরপর 2007 থেকে 2008, 2008 থেকে 2009 সালের কেন্দ্রীয় বাজেটেও এই GST বাস্তবায়নের জন্য ওই একই অর্থাৎ 1 এপ্রিল 2010 তারিখটাকেই বহাল রাখা হয়। 2009-এর জুলাইয়ে ভারতের তৎকালীন অর্থমন্ত্রী প্রণব মুখোপাধ্যায় GST ব্যবস্থার মূল কাঠামো ঘোষণা করেন। কিন্তু এরপর 2010-এর ফেব্রুয়ারিতে কংগ্রেস পরিচালিত ইউপিএ 2 সরকার GSTর ভিত্তি স্থাপনের জন্য মিশন মোডে চলে যায়। GST বাস্তবায়ন এক বছর পিছিয়ে দেওয়া হয়। কিন্তু 2011 সালে GST বিলটি স্থায়ী কমিটিতে আবার পাঠানো হয়। এরপর শুধু আলোচনা আর আলোচনা, এই আলোচনাই চলতে থাকে। স্থায়ী কমিটি কর্তৃক তৈরি প্রতিবেদন সংসদে জমা দেওয়া হয়। এই সময়ে গুজরাটের তরফে এই বিলটির বিরোধিতা করা হয়েছিল। 2014-র মেতে সংবিধান সংশোধনী বিল বাতিল হয়ে যায়। আর এবছরই আবার কেন্দ্রে ক্ষমতায় আসেন Narendra Modi. এরপর 2014 সালের ডিসেম্বরেই ভারতের তৎকালীন অর্থমন্ত্রী প্রয়াত অরুণ জেটলি সংসদে 122তম সংবিধান সংশোধনী বিল 2014 পেশ করেন।
2015-র মেতে লোকসভায় এবং 2016-র আগস্টে রাজ্যসভায় পাশ হয় সংবিধান সংশোধনী বিল। আর এরপর রাষ্ট্রপতির সম্মতিতে GST সম্পর্কিত 4টি বিল আইনে পরিণত হয়। 2017 সালের 30শে জুন সংসদের সেন্ট্রাল হলে আনুষ্ঠানিকভাবে দেশ জুড়ে সূচনা হয় পণ্য ও পরিষেবা কর, অর্থাৎ এই GST। মূলত 4টি হার রাখা হয় এই GSTর ব্যবস্থায়: 5%, 12% এবং 18%। পাশাপাশি সর্বোচ্চ কর আরোপ করা হয় 28%। এবার এই 4 কর ব্যবস্থা থেকে 12 এবং 28%কে একেবারে সরিয়ে দেওয়া হলো। সমস্ত পণ্যের ওপর ওই 5% এবং 18% হারেই GST ধার্য করা হয়েছে। তবে কিছু ক্ষেত্রে তার ব্যতিক্রম রয়েছে।